আজ বানাবো মাংসর একটা রেসিপি। তার জন্য প্রথমে আমি দেড়খানা পরিমাণে পেঁয়াজ, আট নটা লঙ্কা আর রসুন আদার একটা পেস্ট বানিয়ে নেব। এবারে চিকেনটাকে এখানে আমি প্রায় নশো চিকেন নিয়েছি। সেই চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে তার মধ্যে সেই পেস্টটা, আর এটা মিষ্টি দই দিলে পরে খুব টেস্ট বেশি হবে, সেই জন্য মিষ্টি দই দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করব। আর সাথে দেব নুন আর হলুদ, স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করব দশ পনেরো মিনিটের জন্য। যদি চাও তোমরা ওভারনাইটও রাখতে পারো অথবা ঘন্টা দুই তিনেকও রাখতে পারো। আর যদি মনে করো যে তাড়াতাড়ি করবে তাহলে দশ পনেরো মিনিট রাখলেও অসুবিধে নেই। আমি এখানে পনেরো কুড়ি মিনিটই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আমি কিন্তু ওভারনাইট রাখিনি। এবারে ম্যারিনেট হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে জ্বালিয়ে কড়াই গরম করব। কড়াই গরম করে আমি এখানে বড় টেবিল স্পুনে তিন টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। এবারে এতে ফোড়ন দিলাম ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ, গোলমরিচ আর রাঁধুনি। যখন এটার গন্ধ সুগন্ধ বেরোতে শুরু করলো, তারপরে আমি এখানে আরও বড় মাপের দেড়খানা পেঁয়াজ আর একটা টমেটো ভালো করে কেটে ভাজতে দেব। যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ কিন্তু আমি পেঁয়াজটাকে ভাজবো। এবারে এটা কিন্তু আমি খুব বেশি হাই ফ্লেমে করছি না, আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই পেঁয়াজটাকে ভাজবো, কারণ যাতে এটা খুব বেশি পুড়ে না যায় সেই জন্য। এবারে ভাজা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, ক্যারামেলাইজড হয়ে যাচ্ছে পেঁয়াজগুলো। আর মিনিট সাতেক মতন লাগবে ভাজতে। আমি কিন্তু টোটাল এই পেঁয়াজটা ভাজতে সময় নিয়েছে প্রায় সতেরো মিনিটের মতো, যেহেতু লো আঁচে করেছি। যখন ক্যারামেলাইজড হয়ে যাবে তখন আমি আগে থেকে ম্যারিনেটেড করা চিকেনটাকে এর মধ্যে অ্যাড করে দিয়ে এবারে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। চিকেন দেওয়ার পরে কিন্তু আমি ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি, কারণ চিকেন যদি আমি লো ফ্লেমে করি তাহলে কিন্তু ভালো হবে না, সেই জন্য। এবারে আমি এটাকে মিনিট তিন চারেকের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে রাখার পরে ঢাকাটাকে তুলে আবারও আমি কিন্তু এটাকে নাড়তে চাড়তে থাকবো।
মিনিট দশেক নাড়ার পরে আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম কাশ্মীরি রেড মির্চ আর এক টেবিল স্পুন টমেটো সস। এটাকে দিয়েও কিন্তু খুব ভালো করে নাড়ব। অ্যাকচুয়ালি এই রেসিপিটা যদি আমি যেভাবে করছি সেইভাবে যদি করো তাহলে কিন্তু খুব ভালো টেস্ট আসবে। এটা কিন্তু ছোটোবেলায় আমি মায়ের হাতে খেয়েছিলাম, সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি রান্না করছি। তো এবারে এটাকে দিয়েও মিনিট দুই তিনেক খুব ভালো করে নাড়াচাড়া করব। এই মশলা যত দিয়ে পরে পরে নাড়বে ওটার কিন্তু টেস্ট আলাদা হয়, আর যখন ম্যারিনেট করে তুমি মশলাগুলোকে নাড়াচাড়া হয় তখনের টেস্ট কিন্তু আলাদা হয়। প্লিজ একবার করে দেখবে, তাহলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। এবারে আবারও কষাতে থাকছি। কষানোর পরে আমি আবার এটাকে মিনিট দু তিনেকের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো। তারপরে কিন্তু আবার আমি সরিয়ে দিয়ে ঢাকনাটাকে আবারও আমি কষাতে থাকবো। মাংসটা কিন্তু এখন যেই পর্যায়ে রয়েছে সেই পর্যায়ে আমি অল্প একটু ধনের গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এবারে নাড়তে নাড়তে ম্যাক তিন থেকে চার টেবিল স্পুন জল অ্যাড করব। জল অ্যাড করে আমি আবারও এটাকে কষাতে থাকব। এটা কষানো হতে হতে প্রায় আরও পাঁচ থেকে সাত মিনিট মতন সময় নিয়েছি। এবারে এটা যখন পুরোপুরি কষে আসবে তখন আমি এরপরে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপরে উঠিয়ে নিয়ে আমি অ্যাড করলাম স্বাদ মতো নুন, কারণ নুনটা মনে হয়েছিল আর একটু লাগবে সেই জন্য, আর ঝালের নিজের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এটাকে দিয়েও আরও মিনিট তিন চারেক আমি কষাতে থাকবো। যখন পুরো কষে আসবে আর তেলটা রিলিজ করবে তখন আমি এটার মধ্যে অ্যাড করে দেবো গরম মশলা। এরপরে আর কিছুই না, এরপরে এটাকে প্রায় এন্ডের পর্যায়ে চলে এসছে। অবশ্যই তোমরা জানিও আমার ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর এই রেসিপিটা আমি রিকোয়েস্ট করলাম একবার বানিয়ে খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আমার কিন্তু মাংসটা পুরো কষানো হয়ে গেছে, আর এটা কিন্তু এরকমই হয়, এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না। এইভাবে এটাকে কষাতে কষাতে এবারে যখন মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে আমি রেখে দেব ঢাকা দিয়ে মিনিট পনেরো কুড়ির জন্য। আর এটা লুচি, পরোটা অথবা রুটি বা পোলাওয়ের সাথে খুব ভালো যাবে। ভাত দিয়ে খাওয়া যায়, এটা নয় কি ভাত দিয়ে খাওয়া যাবে না, কিন্তু এগুলো দিয়ে খেলে বেশি ভালো লাগে। তো অবশ্যই কমেন্ট করো আর জানিও কেমন লাগলো তোমাদের। আশা করি ভালো লাগলো ভিডিওটা। ততক্ষণের জন্য টাটা।